ছোট্ট একটা পার্সেন্টেজ মানুষের হাতে কন্ট্রোলটা কিন্তু আমরা কিন্তু সব পুতুল তো ওই ওয়ান পার্সেন্টে যাইতে গেলে তো ডিফারেন্ট হইতেই হবে তুই আগুনের মধ্যে পূর্বে লোহার মারে মারে শক্ত তুই হবি শক্ত তোর জীবনে কেউ ফালাইতে পারবে না তুই হবি মানে পুরো বট গাছের মতো যে না কাটা পর্যন্ত করবো না মেন্টালিটি ডিফারেন্ট হইতে হবে আমি যদি আম জনতার মতো চিন্তা করি আম জনতার মতো মেন্টালিটি আম জনতার মতো মনটাকে ক্যারি করি আম জনতাই হব উপরে যাইতে গেলে একটু ডিফ লেভেলটা ডিফারেন্ট হতে হবে আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই জীবনে যদি আগাইতে চাও যে কোনো যে কোনো প্রবলেম যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই এটা একটা যাতে আগুন হয় এই ফুয়েলটা এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের মানুষজন স্ট্রাগল করে উপরে যায় তোমাকে আল্লাহ স্ট্রাগেল দিচ্ছে ম্যান তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে কেন দিচ্ছে তিনি চায় তুমি উপরে যাও তুমি কি করতেছ অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে এমন কেন তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছে তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পূর্বি লোহার মারে মারে শক্ত তুই হবি শক্ত তোর জীবনে কেউ ফালাইতে পারবে না তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত করবো না এরকম শক্তি যে কোনো খারাপ যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট যে কোনো ব্যাকডেট যে কোনো পড়ে যাওয়া যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো মনের মধ্যে পুষো ওই সবাই রেক্ষমা ক্ষমা করে দিলাম হ্যান ত্যান মনের শান্তি আসল এই সব বালছাল না ইন রিয়েল লাইফ আমরা কষ্ট পাই আমরা তো আজীবন খারাপ লাগা খারাপ ঘটনাগুলা বেনে রাখি পুষিত ক্ষমা তো কাউরে করে দেই না আমরা এত আমরা কি কনসে এত ভালো ভাই তুমি আমি কেউই তো এত ভালো না যদি আমরা খারাপ যদি আমরা জিনিসটা বহনই করব হোয়াই নট ইন এ পজিটিভ হয়ে হোয়াই নট ইন এ পজিটিভ হয়ে যে না ঠিক আছে নাম্বার কম পাইছি তুই আমার কাটাই কইছিল নট নেমে পায় না বউ এটা চান্স পায় তোরে ফোন দিছে মামা কি অবস্থা কোথায় চান্স ছিল কোথায় তো চান্স হয় নাই তো এরকম না কেন ফুয়েল হিসেবে না প্রতিশোধ পরাণ হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই আসল দুনিয়ায় কি প্রতিশোধ পড়ান ছাড়া কি টিকা যায় যারা উপরে গেছে যারা লাইফে বড় জায়গায় গেছে এরা প্রতিশোধ পড়ান এমন না যে তুমি তারা থাপ দিছে তোমার থাপ দিছে এমন না সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারও ফেলতে পারে সে তোমার কিছু করবে না সে তোমার সামনে এসে দাঁড়াবে তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানে মাথা নিচ করে দাঁড়ায় থাকবা দ্যাটস দ্য ফুয়েল ইউ নিড জীবনের যে কোনো খারাপ ইনসিডেন্টকে ফুয়েলে কনভার্ট করো এই জিনিসটা তোমাকে প্রতিবার রিমাইন্ড করাবে যে এই ঘটনাটা হয়েছে এবং এটা তোমাকে হার্ডওয়ার্ক করতে বাধ্য করবে তুমি মাঝে মধ্যে আমাদের লাইফে এমন সিচুয়েশন আছে যে শক্তিটা আর নাই আর পারতেছি না কোনো একটা রিজন নাই নেই আমি আগানোর রিজন তো আছে এতগুলা খারাপ মেমরি এতগুলা ইনসাল্ট এতগুলা পড়ে যাওয়া এতগুলা ব্যর্থতা এগুলা কেন ফুয়েল না চোখ বন্ধ করবো চেহারাটা খেলাবো ওকে ঠিক আছে উঠবে আজকে আজকে আল্লাহ যতক্ষণ জান রাখছে কাজ হবে এই ফুয়েলটা মনের মধ্যে আনো ফায়ার ইনসাইড যার ভিতরে আগুনটা আছে ভাই সে জানে এটা শক্তিগত আমরা কি করি আমরা যেকোনো কিছু ট্রমা আমার অতীতের খুব খারাপ অভিজ্ঞতা আছে আমার জীবনটা খুব কষ্টের আমি ডিপ্রেসড ডিপ্রেসড অসোজা ডিপ্রেশনকে আগুনে কনভার্ট করে সেটা সফলতা পাওয়া খুব জরুরি তোমার অবস্থাটা এরকম যে তোমারা যদি কেউ পাবলিকলি ধরে দুইটা থাপরও মারা দেয় তো মামলা মারছে কী হয়েছে কেন নাই এমন কেন থাপর মারছি চোখে ঠিক আছে একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো আমি তোর সামনে দাঁড়া থাকবো তো থাপর তোরা মারবো না আমি তো বুঝবি যে আমি যদি চাই এখন তোরা আমি খায়ে দিতে পারবো আমি তো না এই ক্ষণতাটার জন্য আরেকটা নাই ফের যে কোনো জিনিস ফুয়েল হিসাবে না মনের ভিতরে পুশ ওই জিনিসটা ঠিক আছে তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতার আসবে ওই দিন ক্ষমা